আসসালামু আলাইকুম বন্ধু, এগুলো দেখছেন আমার chhad bagan. আমার ছাদ বাগানের টোটাল ভিউটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা দানা থেকে তৈরি ড্রাগনের চারা, দানা থেকে তৈরি ড্রাগনের চারা। ये है सीड से बना हुआ, ये है ग्राफ्टिंग प्लांट Dragon का ग्राफ्टिंग प्लांट। ये देख रहे हैं adenium, adenium का सीडलिंग ग्राफ्टिंग देखिए। দুটো অ্যাডেনিয়ামের চারাকে অ্যাডেনিয়ামের দুটো ব্রাঞ্চের উপর বসিয়ে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু বড় বড় কডেক্স হয়ে যাবে, পরে দেখা যাবে যে খুব সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধু, এগুলো ভি গ্রাফটিং করা আছে। দেখুন, আমি নিজে হাতে গ্রাফটিং করেছি এগুলো। এটা কতগুলো সিডলিংকে একসঙ্গে গ্রাফট করা হয়েছে। এর মাথার উপরে ফুল এসে গেছে। দেখুন, আমার এক ঝলক বাগানটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পুরো বাগান এক ঝলকে দেখে নেবেন। দেখতে থাকুন ভিডিও, আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants channel. এটা দেখুন, অ্যাডেনিয়ামের একটা ব্রাঞ্চের উপরে একটা অ্যাডেনিয়ামের সিডলিংকে গ্রাফটিং করে দেওয়া হয়েছে। দেখুন, এ কিন্তু ভার না নিতে পারার জন্য এটা অ্যাডেনিয়ামে দেখুন ঠিক মানুষের পায়ের মতো, ওটাকে আরও শিকড় ছিল কেটে দিয়েছে, দিয়ে মানুষের পায়ের কোমরের অংশের মতো করেছে। দেখুন, এটা চলে এলেন ড্রাগনের খেতে। ক্ষেত মানে আমার ছাদেই দেখাচ্ছি আপনাদেরকে, আমার মতো আপনারা কেউ ভুল করবেন না। Dragon কিন্তু এরকম 50 টাকা 40 টাকার প্লাস্টিকের বালতিতে লাগাবেন না। আমি দুটো লাগিয়েছি, বালতি ফাটিয়ে দিয়ে ভেদ করে বেরিয়ে আসছে, আর বালতি বেশি দিন টিকবেও না। কিন্তু Dragon তো 100 বছর ফল দেবে, Dragon গাছকে তো আপনাকে বাঁচিয়ে রাখতেই হবে। তো সেই জন্য বন্ধু, কন্টেনারকে যেগুলো ব্যবহার করবেন খুব মজবুত কন্টেনার ব্যবহার করবেন। আর অতিরিক্ত ব্রাঞ্চগুলোকে অবশ্যই শীতের সময় অতিরিক্ত ব্রাঞ্চগুলো আসে, এই ব্রাঞ্চগুলোকে অবশ্যই কেটে দিতে হবে। বেশি বেশি ব্রাঞ্চ রাখা যাবে না। ঠিক আছে বন্ধু, দেখতে থাকুন ভিডিও। দেখছেন ছাদ বাগানের ভিডিও, ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট। এই যে ড্রাগনের গাছগুলো হলুদ হলুদ হয়ে এসছে, প্রচণ্ড উত্তাপের কারণে হয়েছে। আর আমার ডেকোরেশনগুলো দেখুন, আমি ফলের ক্যারেটে এদেরকে লাগিয়েছি। এদের বয়স হয়ে গেল 5-6 বছর হয়ে গেল, এখনও বহাল তবিতে ফল দিয়ে যাচ্ছে। দ্বিতীয় বছর থেকে আপনাকে ভরপুর ফল দেবে, প্রথম বছরে কিন্তু আপনাকে ফল ভরপুর দেবে না।
আর এই শীত পড়ে গেছে, Dragon গাছ সব ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আছে, তবুও কিন্তু ব্রাঞ্চ ছাড়ছে। তার মানে এখনও কমপ্লিট ডরমেন্সি পিরিয়ডে যায়নি। কমপ্লিট ডরমেন্সিতে যেতে গেলে আরও শীতের দরকার। এটা দেখুন একটা আলাদা ধরনের ব্রাঞ্চ, আর এগুলো দেখুন আলাদা আলাদা ব্রাঞ্চ, মানে প্রজাতিটা আলাদা। ফলটা ভিতরে সাদা হয় ওটার। দেখুন এরকম বালতিতে আপনারা লাগাবেন না, বালতি ফাটিয়ে দিয়ে বেরিয়ে এসছে। দেখুন এরকম প্লাস্টিকের বালতি 50 টাকা 40 টাকার বালতি, এতে আপনি অবশ্য মোটেই লাগাবেন না, বরং এরকম মাটি টবে লাগিয়ে দিতে পারেন। মাটি টবে লাগিয়ে দিলে আপনার Dragon হবে, অসুবিধা নেই, ফল হবে, কিন্তু পরিপাটি করতে হবে। আমি এখানে খোঁচানোর জায়গা কিছু পাই না যে গোড়াই করে দেবো, খোঁচাই করে দেবো, মাটি পরিষ্কার করব, হবে না। শুধু খাদ্য দিয়ে যাই। রোড রড হয়ে গেলে ওকে তুলে কিছু শিকড় কেটে দিতে হবে, খুব কায়দা করে বুদ্ধি করে শিকড়গুলোকে কেটে দিতে হবে। কাটা সম্ভব, অসুবিধা নেই। বেশি শিকড় হলে কিছু শিকড় কেটে দিতে হবে, জায়গা কম। এ দেখুন টবের মধ্যে হয়েছে, ছোট্ট টব, 5 কেজি মতো মাটি আছে, তাও নেই মনে হয়। আর এই ব্রাঞ্চটা দেখছেন, দেখুন ইয়েলো ড্রাগনের ব্রাঞ্চ, এগুলো ইয়েলো ড্রাগনের ব্রাঞ্চ দেখছেন। এবার আমি আপনাদেরকে দেখাবো অন্য একটা গাছ, যেটা হলো ড্রাগনই চলছে এখনও, আসছি। দেখুন নিচের দিক থেকে Dragon গাছগুলো কীরকম দেখায়, এবং আপনারা Dragon গাছ লাগিয়ে ঝুলিয়ে দিতে পারেন, অসুবিধে নেই। ঝুলিয়ে দিয়ে না পর্যন্ত আপনার Dragon গাছ হবে না, ফল হবে না। এগুলো স্ট্রবেরি চারা আছে, 5টা চারা নিয়ে এসেছি। এর রানার বেরোচ্ছে, রানারগুলোকে আলাদা জায়গায় প্রতিস্থাপন করব। দেখুন এগুলো adenium arabicum, adenium codex, দেখুন মোটা মোটা কডেক্স হয়ে গেছে। আরও ভালো করে যদি দেখাই, দেখুন দেখছেন সামগ্রিক ছাদটা একবার দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোতে সিডলিং দিয়ে গ্রাফটিং করা হয়েছে, অনেকগুলো সিডলিং একসঙ্গে গ্রাফট করে একটা নতুন চারা তৈরি করা হয়েছে।
adenium flower, rose flower. এটা আবরা কি ডাবরা ছিল, এখন কালার চেঞ্জ হয়ে এরকম হয়ে গেছে। এটা বলে টিকোমা। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার ছাদের সবেদা গাছ, 100 লিটার ড্রামের মধ্যে রয়েছে। অজস্র সবেদা, ছোট ছোট সবেদা হয়েছে। আরও দেখুন পুরো ভিডিওটা, সম্পূর্ণ দেখুন, পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কত অজস্র সবেদা, ছোট ছোট সবেদা। কিন্তু সবেদা গাছে ফাঙ্গাল ইনফেকশান হয়। আপনাকে ফল আসা বা গুটি আসা পরেও, ফ্রুট সেট হয়ে যাওয়ার পরেও আপনাকে অ্যান্টিফাঙ্গাস মেডিসিন পর্যায়ক্রমে এবং পাল্টে পাল্টে ব্যবহার করতে হবে। বড় বড় ফল, এই ধরনের বড় বড় ফল যেগুলোর ওজন প্রায় 10 গ্রাম হয়ে গেছে, সেগুলো কিন্তু ঝরে যেতে পারে। একদিন দেখিয়েছি সবেদা গাছের পলিনেশন, আজকে ফুটিংগুলো দেখাচ্ছি। দেখুন অনেক ফুট সেট হয়ে গেছে। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আবার ভিডিও আসবে সন্ধ্যে 6টায়। প্রতিদিন সন্ধ্যা 6টায় একটা করে লং ভিডিও আসে বন্ধু, ভিডিও দেখবেন। দেখছেন সবেদা, এখানে 100 লিটার ড্রামে আমার দুটো সবেদা গাছ রয়েছে, এদেরও বয়স 7 বছর মতো। তো এই ফলগুলো কিন্তু অজস্র হয়। এই গাছ দুটোর মধ্যে ফল প্রায় 200-250টা ফল ধরে আছে এখন, এবং যেগুলো ফ্রুট সেটিং হচ্ছে সেগুলো প্রায় 200-250টা মতো হবে। তবে ফলগুলো খুব বড় হবে না, কারণ অনেক ফল ধরেছে। এগুলো দেখছেন আমড়া, এটা হচ্ছে ভিয়েতনাম আমড়া, মিষ্টি আমড়া যেটাকে বলে। এর গোড়ায় মাছ দিয়েছিলাম, সে ভিডিওটা দিয়েছি। এখন শীতের সময় আমড়া গাছের সমস্ত পাতা ঝরে যাবে, শুধু আমড়াগুলোই থাকবে। আবার গরম পড়ার সাথে সাথে আবার নতুন পাতা বেরিয়ে আসবে। এটা দেখছেন চেরি, এখানে আমার আর এক প্রকার চেরি আছে, সুরেনাম চেরি বলে, সুরেনাম চেরি, সেটা দেখাবো। এটা দেখছেন গণেশ, গণেশ আনার, আর একটা দেখবেন অস্ট্রেলিয়ান আনার। এটা আমার 100 লিটার ড্রামে দুটো আনার গাছ রয়েছে। একটা হচ্ছে গণেশ আনার, দেশীয় গণেশ, যেটা রং সাদা এবং অত্যন্ত সুমিষ্ট, দানা খুব নরম।
রূপ নেই কিন্তু গুণ আছে। গণেশ দেখুন 100 লিটার ড্রামের মধ্যে রয়েছে এটা। আর আরেকটা রয়েছে অস্ট্রেলিয়ান, যেটা ফাঙ্গাল ইনফেকশন খুব বেশি হয়, আর এই গণেশটায় ফাঙ্গাস খুব কম আসে। যেন তেন প্রকারে আপনাকে গণেশ ফল দেবেই, কিন্তু অস্ট্রেলিয়ান বা বিদেশি যে সমস্ত গাছগুলো রয়েছে আনারের, সেই আনার গাছগুলো কিন্তু, এটা দেখছেন কুল, ভারত সুন্দরী কুল বলে এগুলোকে। নতুন করে আবার ফল আসছে, ফুল আসছে। এটা হচ্ছে কুল। পুরো বাগানটা দেখে নেন, সব গাছ। এই দেখুন গাছটা নতুন করে মারা গিয়েছিল, নতুন করে আবার হচ্ছে। এটা 100 লিটার ড্রামে রয়েছে। এটা হচ্ছে মালটা, এর পাতা হলুদ হয়ে গেছে, পাতাগুলো ঝরে যাবে কারণ বোরনটা বেশি দেওয়া হয়েছে। পাতাগুলো ঝরে যেয়ে নতুন পাতা বেরিয়ে আসছে, চিন্তা বিশেষ কিছু নেই, আবার নতুন পাতা বেরিয়ে আসছে। জানুয়ারিতে এর ফল এসে যাবে, ফুল এসে যাবে। ডিসেম্বর জানুয়ারিতে ফুল ফল এসে যাবে এর। এতে অনেক ফুল হয়। দেখুন বন্ধু, আমার এখানে একটা লেবু গাছে কবেই একটা লেবু ধরেছিল, আমি দেখিয়ে নিই। এই লেবুটা কিন্তু মালটা, মিষ্টি মালটা, খুব বড় বিগ সাইজ হয়। আর দেখুন এগুলো কীরকম ক্যারেটে রাখা আছে, ফলের ক্যারেটেও আছে পাশাপাশি, 100 লিটার ড্রামের পাশে পাশে ক্যারেটেও আছে, ফলের ক্যারেটেও রাখা আছে। দেখুন পুরো chhad bagan দেখুন, আনারস গাছ দেখছেন, দেখুন কত ক্যারেট আছে, দেখুন কত 100 লিটার ড্রাম আছে দেখুন। এগুলো হচ্ছে ফলের ক্যারেট। আমি কিছু গাছ ফলের ক্যারেটে লাগিয়েছি। এটা দেখছেন স্পিনাচ বাটার, আমি একটু ভালো করে দেখাবো স্পিনাচ বাটারটা। স্ট্রবেরি দেখছেন, 6টা স্ট্রবেরি গাছ নিয়ে এসেছি, 6টা। এখানে অনেক দাম নেয়, 70 টাকা, 100 টাকা, 80 টাকা এরকম দাম পড়ে। এটা দেখছেন মিষ্টি করম চা, এটাও খেতে সুস্বাদু, একটা আলাদা ধরনের টেস্ট। আমি যা না খাই তার থেকে বেশি পাখিটাই খাই আমার ফল। পাখি আছে, হনুমান আছে, কাঠবেড়ালি আছে, ইঁদুর আছে। এটা দেখছেন কদবেল, ভিয়েতনাম কদবেল। এইটুকু গাছ হলে কী হবে, দুটো তিনটে ফল অলরেডি হয়। দেখুন এটা বালতিতে ফুটো করে আপনার ছিদ্র করে ইয়ে দেওয়া হয়েছে, ধনিয়া পাতা।
তারপরে এইসব গাছগুলো, যেসব গাছগুলো দেখছেন এগুলো শীতের সবজি। আমি সবজি বেশি লাগাই না, সবজিতে প্রতিদিন জল দিতে হয়। ফলের গাছে 10 দিন জল না দিলেও হবে। অ্যাডেনিয়ামের কিছু সিডলিং দেখছেন, অ্যাডেনিয়ামের কিছু গাছ দেখছেন। এই দেখুন পড, সিড পড। এটা দেখছেন মালবেরি, মালবেরি পেকে গেছে কিছু মালবেরি। মালবেরির একটা বিশেষত্ব হলো মালবেরির ডাল কেটে দিলেই ফল হয়। যতবার ডাল কাটবেন ততবার ফল হবে। একদম ছোটো ছোটো করে কেটে দেন, হার্ড পুন করে দেন, আপনার ফল এসে যাবে। একটা পেঁপে গাছ লাগিয়েছি, ফলা পেঁপে হয়েছে, ওটাকে নিচে নিয়ে চলে আসবো। আর এটা দেখছেন রামবুটান, লিচুর মতো দেখতে বটে। এ গ্রাফটিং চারা ছিল, গ্রাফটের গাছ চারাটা মারা গেছে, বিচির চারাটা রয়ে গেছে। এটা টিকোমা বালতির মধ্যে আছে, দেখুন টিকোমা। টিকোমা গাছটা বেশ বড় হয়েছিল, কেটে দেওয়া হয়েছে, হার্ড পুন করে ছোট করে দেওয়া হয়েছে। এটা দেখছেন সুরিনাম চেরি, এটা দেখছি অস্ট্রেলিয়ান বিচ চেরি, এর অজস্র ফুল এসেছে। গাছে যদি বোরন বেশি হয়ে যায় তাহলে পাতাগুলো সব ঝরে পড়ে যাবে। বোরন কিন্তু খুব ট্রেস, খুব কম লাগে। বোরন স্প্রে এবং মাটিতে দুটোতেই দেওয়া যায়। দেখুন আমার গাছ 100 লিটার ড্রামের মধ্যে আছে। এটা হচ্ছে জাবটিকাবা। জাবটিকাবা দেখুন এর পাতাগুলো কত লাল হয়েছে। এটা দেখছেন তেঁতুল গাছ, মিষ্টি থাই তেঁতুল, লাল রঙের তেঁতুল হয়, রক্তের মতো, ভাঙলে রক্তের মতো বেরোয় এবং খুব সুস্বাদু মিষ্টি, টক নেই বেশি। এটা অল স্পাইস, এটা আমাদের রান্নার কাজে ব্যবহার হয়। এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি, জায়ফল, জয়িত্রী সমস্ত সেন্ট বর্তমান। এই দেখুন ভালো করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার স্পিনাচ বাটার। স্পিনাচ বাটার কিন্তু ফল কম হয়।
কিন্তু হয় খুব কম ফল হয়। জাবটিকাবা দেখছেন, এটা জাবটিকাবা, সরি ঝাড় বেড়া, এটা দেখলেন ঝাড় বেড়া। এটা দেখছেন লম্বা সবেদা, এটা মাঝে মধ্যে গোল হয়ে যায় আবার। ঠিক আছে, আস্তে আস্তে লম্বা হবে ও। আর এটা দেখছেন মেক্সিকান পিটুনিয়া, ভায়োলেট কালার ফুল দেখুন, মেক্সিকান পিটুনিয়া। ভিডিও দেখুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি সুন্দর ফুল। এই গাছটা আমি একবার এমসে হসপিটালে গিয়েছিলাম, ওখান থেকে চুরি করে আনা, একটা ডাল ভেঙে নিয়ে এসে লাগিয়েছিলাম। এটা দেখছেন অ্যালোভেরা। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাবটিকাবা, তেঁতুল, দুটো তেঁতুল গাছ আছে। এবার ভিডিও থেকে আসবো বন্ধু, দেখছেন গোলাপ, অ্যাডেনিয়াম, ক্যাকটাস, এটা রাত্রিবেলায় ফোটে ফুলটা। খোদা হাফেজ।